Hello everyone, welcome to my new vlog. তো প্রথমেই সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সো গতকালকে আমরা গেছিলাম একটু নবদ্বীপে স্নানের জন্য। যেহেতু দিদির বেবি হয়েছে, তো তার কারণে আমাদের স্নান করা হয়নি গঙ্গাতে, তো আমরা তাই জন্য নবদ্বীপ মায়াপুরে যাচ্ছিলাম মানে স্নান করার জন্য। তো তার জন্য দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি, দিদি, মা, পুচকু মানে আমাদের বেবি, আর যাচ্ছিলাম জয়দা, চারজন মিলে, আর তার সাথে যাচ্ছিল পুচকু। তো দেখো আমরা প্রথমে কৃষ্ণনগর হয়ে যাচ্ছিলাম রাস্তায়, আর সকালবেলায় না প্রচণ্ড রোদ ছিল, এতটাই রোদ মানে প্রচণ্ড এসি চালানো ছিল গাড়িতে, তাও কিন্তু মানে ভেতরে একটু গরম গরম হচ্ছিল, কারণ মানে ঠিকঠাক ঠান্ডা হচ্ছিল না, কারণ বাইরেই তাপমাত্রা প্রচণ্ড ছিল। তারপরে দেখো মিডিলে রাস্তার মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এত সুন্দর মানে ওয়েদারটা, এত সুন্দর গাছপালা, দূরে মনে হচ্ছে না ওটা পাহাড়, বাট ওটা কিন্তু একদমই পাহাড় নয়, গাছপালা, অনেক গাছ আছে মাঠের ওপাশে, তো সেগুলোই দেখা যাচ্ছিল। আর এখানটায় খুব ভালোও লাগছিল, সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই দাঁড়িয়ে একটা ভিডিও করছিলাম। তো দেখো তোমরা ভালো করে জায়গাটা কি সুন্দর লাগছে না, ওই পাশে দেখে মনে হচ্ছে না ওটা পাহাড়, কিন্তু ওটা পাহাড় নয়, গাছ আছে অনেক। তো তারপরে দেখো আমরা যাচ্ছি সেই, দেখো প্রথমে কিন্তু আমরা কিন্তু গাড়ি নিয়ে অন্য দিক দিয়ে যাইনি, আমরা হলো নবদ্বীপেই যাব। ফার্স্টে নবদ্বীপ মানে যেটাকে বলে স্বরূপগঞ্জ, তো স্বরূপগঞ্জের ওখানেই যাব। স্বরূপগঞ্জের ওখানে গিয়ে গাড়িটা পার্কিং করে তারপরে কিন্তু আমরা ওপারে যাব। তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি স্বরূপগঞ্জে। তো এখানে দেখো উনি আমাদেরকে গাড়ি পার্কিং কোথায় করব তার জন্য আমাদেরকে লোকেশনটা ঠিকঠাক করে বলছে। তারপরে দেখো গাড়িটা পার্কিং করে তো আমি এখানে একটা দরজা টাইপের ছিল, মানে গ্রিল টাইপের, তো সেখান দিয়ে উঁকি মেরে দেখছিলাম যে ওদিকটায় গঙ্গাটায় কত জল আছে, কেমন আছে। তো তারপরে দেখো এখানে গাড়িটাকে রেখে পুচকুকে ভিতরে খাওয়ানো হচ্ছিল, তাই বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর যেখানে গাড়িটা রাখা হয়েছিল সেখানেই কিন্তু এই শিবের মূর্তিটা মানে শিবলিঙ্গটা ছিল। আর সেখানেই দেখো আমি একটু বসে, আমার খুব ভালো লাগছিল এই জায়গাটায়, তাই একটু বসে এখানে ভিডিও করছিলাম। আর এখানে কিন্তু এই একটাই ঠাকুর মানে শিবলিঙ্গ নেই, তাছাড়াও কিন্তু অনেক রকমের ঠাকুর আছে, বাট কি কি আছে সেগুলো আমি ভিডিও করতে পারিনি, আর কি ঠাকুর আছে সেটাও আমি অত খেয়াল করিনি, তবে কিন্তু অন্য কোনো ঠাকুর আছে, যাই হোক। তো তারপরে দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এখন যাচ্ছি মানে নৌকায় উঠবো বলে। তো আমরা প্রথমে ভেবেছিলাম এখানে হয়তো লঞ্চ টাইপের থাকবে, উপরে শেড থাকবে, বাট সেটা কিন্তু ছিল না। এটা কিন্তু নর্মাল একটা নৌকা, মানে বোট টাইপের যেগুলো হয় না, একটু বেশ বড় সড়ো চওড়া টাইপের, সেই রকম টাইপেরই একটা বোট ছিল। আর এখানে যখন আসলাম প্রচণ্ড রোদ ছিল, এতটাই রোদ যে পুচকু প্রচণ্ড ঘামছিল আর ওর খুব গরম লাগছিল। আর ওকে তাই জন্য পাশের একজন ছাতা দিয়েছিল, একটা ভদ্র মহিলা, ওনার আমাদের পুচকু বেবির জন্য একটা ছাতা দিয়েছিল, তো সেটাই আমরা দিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমরা ঘাট পেরিয়ে চলে এসেছি নবদ্বীপে, যেখানে সবাই স্নান করে। তো নবদ্বীপে এসে দেখছি প্রচুর ভিড়, আর যেহেতু ছিল আজকে কালী পুজো, তো তাই জন্য আরোই ভিড় ছিল। জানোই তো কালী পুজোর সময় যারা ক্লাবে পুজো টুজো করে তারা সবাই মোটামুটি নবদ্বীপে স্নান করতে আসে, পুজোর আগে নাকি করতে হয় যেটুকু জানি আমি। তো এখানে দেখো অনেক তাই জন্য ভিড় ছিল। তো তারপরে দেখো ওখানে আমরা স্নান করে নিয়েছি। যেহেতু স্নান করার ওখানে জলে নামার কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, যেহেতু ওখানে অনেক রকম মানুষজন আছে, তো এক একজন এক এক রকমভাবে আছে, তো সেটা শেয়ার করাটা সম্ভব ছিল না। আর ওখানে কিন্তু চেঞ্জের জন্য রুমও ছিল, তো সেখানে আমরা চেঞ্জ করে নিয়েছিলাম টাকা দিয়ে। তো চেঞ্জ করে তারপরে দেখো আমরা মানে স্নান টান করে আবার চলে যাচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম যে এখান থেকে স্নান করে যাব একটু মায়াপুরে, বাট সেটা সম্ভব হলো না, যেহেতু পুচকুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। এই গাড়িতে এসি, বাইরে রোদ, তারপরে গরম, তারপরে এদিকে গঙ্গার জল নিয়ে স্নান করানো ওকে, সব মিলিয়ে মিশিয়ে ওর পুচকুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো তার জন্য দেখো আমরা কিন্তু ব্যাক করছি আবার, মানে দেখো আমরা কিন্তু আবার বোটে উঠে পড়েছি। আর এগুলো তো বললামই তো, এখানে লঞ্চ টাইপের নেই, যেগুলো শেড থাকে সেই এগুলো খোলা টাইপের নৌকা হয়। মায়াপুরের দিকে গেলে, মানে মায়াপুরে যখন টিকিট কেটে ওঠা হয় তো ওই দিকটায় মনে হয় শেডের আছে লঞ্চ টাইপের, কিন্তু এখানে কিন্তু যখন আমরা নবদ্বীপ থেকে স্বরূপগঞ্জে যাচ্ছি বা স্বরূপগঞ্জ থেকে নবদ্বীপে আসছি, তখন কিন্তু একটা শেডওয়ালা লঞ্চ নেই, বোটগুলো দিচ্ছে নর্মাল। তো যাই হোক, তো দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি আর প্রচণ্ড রোদ ছিল তখনও। আর দূরে দেখতেই পাচ্ছ ইস্কন মঠটা দেখা যাচ্ছে, মানে মন্দিরটা। তো আর আমরা যাচ্ছিলাম আবার স্বরূপগঞ্জে। আর দেখো এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেকটা ভিড় আছে। আর যেখানে নামবো সেখানেও ভিড়, প্লাস যে বোটে আছি সেখানেও ভিড়। তো এখন আমরা এখান থেকে নেমে পড়বো, আর নেমে হলো চলে যাব বাড়ির দিকে। আর দেখতেই পাচ্ছ তো নেমে পড়েছি, নামার পরে এখন যাচ্ছি আমাদের যেখানে গাড়ি পার্কিং করা আছে তো সেখানেই যাচ্ছি। তো ওখানে গিয়ে জিনিসপত্রগুলো রেখেই বেরিয়ে যাব, যেহেতু পুচকুর খুব শরীর খারাপ হয়ে গেছে তো তাই জন্যই বেরিয়ে যাব। আর তার থেকে বড় কথা, সকালবেলায় যখন বেরিয়েছিলাম চা আর বিস্কিট খেয়ে আমি বেরিয়েছিলাম, আর সবাই কিন্তু একটু লাইট টাইপের খাবার খেয়েছিল, বাট আমি কিছু খাইনি। তো তাই জন্যই আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। এখন কোথায় খাবো কোথায় খাবো ভেবে এখানে তো আশেপাশে সেরকম খুব একটা ভালো খাবার মানে জায়গা নেই, তো ভাবলাম তাহলে আমরা গাড়ি করে চলে যাই, তো গিয়ে আমরা শঙ্করে যাব, শঙ্করে গিয়ে খাবো। তো দেখো আমরা কিন্তু শঙ্করে চলে এসেছি, শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান যেখানে, তো সেখানে কৃষ্ণনগরে চলে এসেছি। তো এখানেই আমরা লাঞ্চ করব। লাঞ্চ তো না, ইভিনিং হয়ে গেছিলো আমাদের এখানে আস্তে আস্তে 5টা 5:30 বেজে গেছিলো। তো তখনই আমরা কিন্তু লাঞ্চ করলাম। তো এদিকে দেখো দিদি বেবিকে খাইয়ে একটু রেডি করছিল, আর এখানে মা দাঁড়িয়ে ছিল বেবিকে নেবে বলে কোলে করে। তো ও কিন্তু দেখতেই পাচ্ছ দেখো আমাদের পুচকু। তো তারপরে দেখো দিদি খাওয়াচ্ছিল বলে মাকে বললাম কি তুমি একটু দাঁড়াও, তা দিদি বেরোক তারপরে একসাথে যাবো। আর ওদিকে জয়দা চলে গেছে আগে, মানে খাবার বুক করতে, যেহেতু আগে পেমেন্ট করে দিতে হয়। তো দেখো আমরা কিন্তু চলে আসলাম। আর এদিকে দেখো আমার মা পুচকুকে নিয়ে চলে আসলো।
খাবো বলে। আর তারপরে দেখো আমাদের কিন্তু মোটামুটি খাবার দিয়ে গেল। তো আমরা কিন্তু ফিশ থালি অর্ডার করেছিলাম, মানে মাছের সাথে আর যা যা সবজি ডাল টাল থাকে, তো সেগুলোই অর্ডার করেছিলাম। তো দেখো আমি হাত ধুয়ে এসে কিন্তু বসে পড়েছি। আর এদিকে দেখো আমাদের খাবার দিয়ে গেছে। এখানে খাবারে ছিল একটা পটল দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা টাইপের একটা তরকারি, তারপরে মাছের মাথা মুড়ি ঘন্ট ছিল, ছিল মুগের ডাল, চাটনি আর রুই মাছের ঝোল। এগুলোই আমরা নিয়েছিলাম। আর অবেলা হয়ে গেছিলো বলে না একটু গ্যাস গ্যাস টাইপের হয়ে গেছিলো, প্রত্যেকজনের শরীর খারাপ, একটু বমি বমি ভাব এরকম সবারই লাগছিল, যেহেতু অবেলা হয়ে গেছে। আর অনেকটা মানে অনেকক্ষণ খাইনি, সেই সকালবেলা বেরিয়েছি, যেহেতু স্নান করতে করতে প্রচণ্ড অনেকটা দেরি হয়ে গেছে ভিড়ের কারণে। তারপরে পুচকু কাঁদছিল। তো তারপরে দেখো আমরা খেয়ে নিচ্ছি, এদিকে দিদির আর জয়দার খাওয়া হয়ে গেছে, আর লাস্টে আমি আর মা খাচ্ছিলাম। যেহেতু মা বেবিকে কোলে নিয়ে বসেছিল, তো মা একটু লেট হচ্ছিলো। তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করে আমি হাতে এঁঠো নিয়েই কিন্তু এখানে বসেছিলাম যে মায়ের খাওয়া হবে আর মায়ের সাথে গিয়ে হাত ধোবো। তো তারপরে দেখো বাড়ি চলে আসছিলাম। আর বাড়ি চলে আসতে আসতে দেখো আমাদের একটা কৃষ্ণনগরে মিনি সিঙ্গাপুর আছে, তো সেখানেই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ওটা।